নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গল সঞ্চার করেছে কন্যায় এবং যেখানে কিন্তু মঙ্গলের ওপরে দৃষ্টি পড়ছে শনির। মঙ্গল এবং সেই সঙ্গে শনি কিন্তু 180 ডিগ্রিতে অবস্থান করছেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই পড়বে। মূলত রাশিচক্রের মূল এনার্জি কারক গ্রহই হচ্ছে কিন্তু মঙ্গল, এবং যার সঙ্গে স্লো মুভমেন্ট একটি প্ল্যানেট এবং সেই সঙ্গে মূলত কর্মকারক একটি গ্রহ, যিনি কিন্তু স্যাটার্ন, এবং যার ওপরে কিন্তু দৃষ্টি পড়ছে, অর্থাৎ কিনা দুটো বিপরীত মেরুর গ্রহ মঙ্গল এবং একদিকে শনি, যাদের মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে সমসপ্তম স্থান থেকে, যার ফলে কিন্তু আমরা দেখব যে যথেষ্ট প্রভাবিত হতে চলেছে রাশিচক্র এবং সেই সঙ্গে দেশও। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে সেই মঙ্গল যা কিন্তু বৃশ্চিক রাশির অধিপতি, অর্থাৎ কিনা বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, যিনি কিন্তু অবস্থান করছে মূলত কন্যায় এবং যার ওপরে দৃষ্টি পড়ছে শনির, অর্থাৎ কিনা যথেষ্ট প্রভাবিত হবে কিন্তু বৃশ্চিক। এখন আমাদের বিশ্লেষণ করতে হবে যে মূলত কোন কোন দিক থেকে প্রভাবগুলো আসতে চলেছে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু এখানে অবস্থান করবেন একেবারে 13 সেপ্টেম্বর পর্যন্ত, যার ফলে যথেষ্ট ভাইটাল সময় হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। যেহেতু বৃশ্চিকেরই রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল এবং যার ওপরে স্যাটার্নের দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে মাঝে মাঝেই একটা ডিপ্রেশন অথবা মাঝে মাঝেই কিন্তু একটা মানসিক অস্থিরতার যে সৃষ্টি, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু অবশ্যই বাড়বে, একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে সন্তানকে নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতে পারেন এই সময়ে বৃশ্চিকের জাতক জাতিকারা। একই সঙ্গে এই সময়ে কিন্তু যাদের মা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। এই সময়ে মূলত বেটার একটা ট্রিটমেন্ট এবং যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব।
সেই সঙ্গে এই সময়ে কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা সেইটা বৃদ্ধি পেতে পারে বেশ কিছুটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বক্রি আছে শনিদেব, যে শনিদেব মূলত আপনাদেরই ফোর্থ হাউসের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে যেহেতু বক্রি গ্রহ কিন্তু আগের ঘরেরও ফল দেন, যার ফলে এই সময়ে অবশ্যই এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। গৃহ যারা এই মুহূর্তে মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় আয় অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে লোন যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাধা সরবে। লোন এই সময়ে কিন্তু আমরা স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। দেখুন, গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে গ্রহের অবস্থান দেখতে হবেই হবে। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য এই সময়ে আপনি ইনভেস্ট করবেন। এখন যদি সেই সময়ের গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যা অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান মূলত সেই সময়ের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন, 100% অবশ্যই আপনারা ভালো থাকবেনই। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। সদ্য ধাইয়া থেকে কিন্তু মুক্ত হয়েছে বৃশ্চিক। বর্তমানে কিন্তু পঞ্চম স্থানে অবস্থান করছে শনি এবং সেই সঙ্গে রাহু অবস্থান করছে মূলত আপনাদেরই চতুর্থ স্থানে।
দশম স্থানে, এইটা কিন্তু ভীষণ ভাইটাল, দশম স্থানে অবস্থান করছে কেতু এবং সেই সঙ্গে মঙ্গল কেতুর একটা সংযোগ সেইটা কিন্তু এতদিন ধরে ছিল, যার ফলে কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল, যিনি কিন্তু দশম স্থানে ভালো অবস্থাতেই ছিলেন, অথচ মঙ্গল কিন্তু এই সময়ে মূলত কেতু সংযুক্ত হয়েছিলেন, যার ফলে কিন্তু এই সময়ে অস্থায়ী কর্মের সঙ্গে যারা সংযুক্ত ছিলেন এদের ক্ষেত্রে যথেষ্ট যে প্রেশার সেইটা কিন্তু বেড়েছিল। একই সঙ্গে মূলত এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট বাধা সৃষ্টি হয়েছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতেও কিন্তু আমরা দেখেছি, অথবা বিভিন্ন মানসিক দুশ্চিন্তা সেইটা কিন্তু অবশ্যই সৃষ্টি হয়েছে। এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে মঙ্গল কিন্তু সঞ্চার করছে আপনাদেরই একাদশ স্থানে, যার ফলে কিন্তু এই সময়ে নিজেকে মূলত প্রমাণ করার কিন্তু যথেষ্ট ভালো সময় এটা। একই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। মঙ্গল কিন্তু এই সময়ে শনির সঙ্গে একেবারে 180 ডিগ্রিতে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে অবশ্যই আপনারা কিন্তু যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়ে আছে বাধার মধ্য দিয়ে হলেও সেগুলোর একটা সাকসেস সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। এবং যেহেতু এই সময়ে কিন্তু শনি বক্রি আছেন, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা এফোর্ট সেইটা কিন্তু আপনাদেরকে দিতে হবেই হবে। লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ কিনা মঙ্গল যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতি একাদশ স্থানে, যার ফলে লোনের ক্ষেত্রে বারংবার যাদের বাধা সৃষ্টি হচ্ছিল এবারে কিন্তু লোন স্যাংশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে বৃশ্চিক যে কিন্তু যথেষ্ট গুপ্ত শত্রুতায় জড়িয়েছিলেন, হয়তো আপনার সামনে মূলত আপনার মতো করে রিপ্রেজেন্ট করছেন কেউ কেউ নিজেদেরকে, অথচ পিছনে কিন্তু সম্পূর্ণ অন্য ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এদের ক্ষেত্রে কিন্তু সেই গুপ্ত শত্রুতা এই সময়ে অবশ্যই কিন্তু প্রকাশ্যে আসবে এবং সেই শত্রুতার একটা নিষ্পত্তি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন যারা, অথবা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গেই যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে যে কোনো পুরাতন ঝামেলার নিষ্পত্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে যে মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো হচ্ছিল এবং যার ফলে কিন্তু যে দূরত্ব সৃষ্টি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু এবারে অনেকাংশে কাটবে এবং সেই সঙ্গে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা লোনের জালে জর্জরিত হয়েছিলেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা লোন নিয়ে অতিরিক্ত প্রেসারের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো যে কোনো একটি মঙ্গলবার করে আপনারা শিবলিঙ্গে কিন্তু এই সময়ে লাল জবা ফুল আপনারা অবশ্যই দেবেন এবং সেই সঙ্গে কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা কিন্তু কর্পূরের মধ্যে দুইটি লবঙ্গ দিয়ে সেই ধোঁয়াটিকে আপনারা বাস্তুতে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই সময়ে কিন্তু যে কোনো হঠকারী সিদ্ধান্ত ভুল বলে বিবেচিত হতে পারে। মায়ের ক্ষেত্রে এই সময়ে যে কোনো পুরাতন অসুখের যে প্রাদুর্ভাব সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু কোমর হাঁটু অস্থিজনিত বেশ কিছু সমস্যাতে ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন বৃশ্চিক এবং সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে পড়ে গিয়ে মূলত শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যথেষ্ট সতর্ক এই সময়ে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে যে কোনো অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে অর্থাৎ রিকভারি হচ্ছিল না অথবা রিকভারির রাস্তা আপনারা কিন্তু খুঁজে পাচ্ছিলেন না, এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে এবং যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে অর্থের বেশ কিছুটা ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে ঝুঁকি অবশ্যই আপনারা এই সময়ে এড়িয়ে চলুন এবং সেই সঙ্গে এই সময়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণ ভাবেই আছে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো মূলত কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা সংযোগ সেইটা কিন্তু এই সময় আসছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পৈতৃক সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, যাদের বৃহস্পতি অথবা শুক্রের দশা অথবা অন্তর্দশা মূলত এই মুহূর্তে চলছে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু গৃহ ক্রয়ের ক্ষেত্রে যথেষ্ট শুভ। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পুরাতন সম্পর্কও কিন্তু ফিরে আসতে আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু অবাঞ্ছিত সম্পর্ক যেগুলো কিন্তু আপনার জীবন থেকে অবশ্যই সরবে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ যে প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। একেবারে শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা এই সময়ে করবেন। এবং একই সঙ্গে কিন্তু যেহেতু শ্রাবণ মাস এই সময়ে অবশ্যই রুদ্রাভিষেক সেইটা কিন্তু এই সময়ে আপনাদেরকে করতে হবে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে আপনারা চালিয়ে দিয়ে শুনতে থাকুন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা কিন্তু এই সময়ে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।